নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম জানাই। আজ তেসরা জুলাই, ভিডিওটা হচ্ছে তিরিশে জুন রবিবার, কিছুদিন আগের। আমরা দুজন ট্যাপাটেপি একটু রেডি হয়ে বেরোলাম। তার কারণ সারা সপ্তাহে এত ব্যস্ততা থাকে, বেরোনো বা ঘোরার কোনো সময় হয় না। শুধুমাত্র এই একটি দিন যেদিন আমি আর ও মিলে হয় কোথাও ঘুরতে যাই, না হয় কোথাও খেতে যাই, না হয় আমি মা বাবার কাছে যাই। তাই একটু রেডি হয়ে মেট্রো স্টেশনে গেলাম মেট্রোর জন্য ওয়েট করতে। যাচ্ছি কোথায় দাঁড়ান, ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে বুঝতে পারবেন আমরা যাচ্ছি কোথায়। তাই প্রথমে মেট্রো থেকে নামলাম। এবার বুঝতে পারছেন কোথায় যাচ্ছি? ঠিক ধরছেন, আমরা গেছিলাম মিউজিয়াম। সত্যি কথা বলতে আমি গ্রামের মেয়ে, তাই মিউজিয়ামটা দেখা হয়নি। এই প্রথম আমি গেলাম মিউজিয়ামে। একটু এদিক ওদিক ঘুরলাম, ছোট ছোট ভিডিও করলাম, তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে গেলাম খেতে, কারণ প্রচুর খিদে পেয়েছিল দুজনের। তাই একটু খেলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার বেরোলাম। জানি না কোথায় নিয়ে যাবে আমাকে, তবুও চললাম ওর ভরসায়। তারপর বুঝতে পারলাম আমার একটা পুরনো জায়গা, যেখানে আমার বান্ধবী আমাকে নিয়ে গেছিলো, পূর্বাশা, আমার বেস্ট ফ্রেন্ড, যে প্রিন্সেপ ঘাট। প্রথম ওর সাথে এখানে আসা, তারপরে এই আসা। প্রথম আসার অনুভূতি ওর সাথে পুরোটাই আলাদা, নতুন সব কিছু। আর এর সাথে আসা মানে আমার হাজব্যান্ডের সাথে আসার পুরোটাই আলাদা। দুটো দুরকমের, বাট অনুভূতিটা একই। খুব সুন্দর একটা সত্যি কথা বলতে পরিবেশ। যত সূর্যটা অস্ত যাচ্ছে, অপূর্ব দৃশ্য, অপূর্ব সব কিছু দেখে চোখ মানে কি বলবো জুড়িয়ে যায়, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তাই কিছুটা কিছুটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। জানি হয়তো ভালো করিনি, তার কারণ নতুন নতুন হাত তো, তাই তাই একটু তার মধ্যে ভিডিও শ্যুট করে আস্তে আস্তে সমস্ত কিছু দেখিয়ে সমস্ত কিছু ঘুরে অনেকটা রাত হয়ে গেছে। এরপরে আমাদের বাড়ি ফেরার পালা। তাই ট্রেনে করে বাড়ি এসে আসার সময় একটু বিরিয়ানি নিয়ে বাড়ি এলাম। আমার সাথে আপনাদের এই পথ চলা আজকের দিনের মতো এখানেই শেষ করলাম। যেখানে শেষ সেখান থেকেই নতুনের সূচনা। তাই আবার একটা নতুনের সূচনা নিয়ে নতুন দিনে আমি আবার আসব। এই ভিডিওটি কোথায় ভালো লাগলো বা কোথায় খারাপ লাগলো সবটা শুনে আমাকে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।